বাবা, মা কই? মা, মা, মা কই তোমরা?
তোর মা মনে হয় ভিতরে।
কেমন আছিস মা? থাক থাক বাবা, বাইসা থাকো।
ভালো আছেন মা?
হ্যাঁ আছি ভালো।
দুলা ভাই কেমন আছেন?
আছি, অনেক ভালো আছি। তা মন্টু, তুমি কেমন আছো?
আমি আছি, অনেক ভালো আছি। দুলা ভাই আমার লেগে কিছু আনেন নাই?
হ্যাঁ, তোমার জন্য আনছি তো।
কি আনছেন?
এই যে এইটারে তোমার বোনের নিয়ে আসলাম।
মন্টু কিরে তুই খারাপ হইছত কেন? তোর দুলাভাই আর আপার নিয়ে ঘরে যা।
হ্যাঁ, ব্যাগটা লয়ে যাও, অনেক কষ্ট হয়ে গেছে আনতে। চলো।
কিলো
কেন কি হইছে?
তাড়াতাড়ি একটু বাজারে যান, বাজারে যায় নতুন জামাই এসে একটু বাজার বাজার করছে কইরা নিয়ে আসেন। আমি যাই দিই নাস্তা নাস্তা বানাই দিই।
আমার পাগলা কোথায় দৌড়ে নিতেছে, এই দৌড়ে নিয়ে আমি এখন বাজারে যাবো। হ্যাঁ, কত কষ্ট করে টাকা জমাইছি, হ্যাঁ এই টাকা কটা শ্রাদ্ধ করবার আছে, আমি তো বুঝবার লাগছি টাকা জমান কত কষ্ট, এটা তুমি বুঝো। জামাই এলে বাজারে যাওয়ার লাগবে, এটা কোথায় লেখা আছে?
আরে আস্তে কথা কন, জামাই শুনবো তো। আরে তো কিপটামি কইরা কি করবেন? হ্যাঁ একটু যান না বাজার করে নিয়ে আসেন, কিপটা লোক কিন্তু।
বাজারে যাবো ঠিকই, কার গোড়ান্ডায় বাজার কর।